আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বন্ধুরা, আমার এই চ্যানেলে সরকারি বিভিন্ন নিয়োগ সংক্রান্ত সার্কুলার আমি তোমাদের সামনে উপস্থাপন করে থাকি। তো আমার এই চ্যানেলটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকার করে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। দেখো বন্ধুরা, হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে 7টি পদে মোট 53 জনকে নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, আগ্রহী প্রার্থীরা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। তোমাদের পদ রয়েছে অফিস সহায়ক 28টি পদ, পরিচ্ছন্নতা কর্মী 8টি পদ, নিরাপত্তা প্রহরী 10টি পদ, মালি 1টি পদ, বেয়ারার 3টি পদ রয়েছে, বাবুর্চি 2টি পদ রয়েছে। বন্ধুরা, সহকারী বাবুর্চি 1টি পদ রয়েছে। আবেদন শুরুর সময় 7 মে 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। বন্ধুরা, আবেদনের শেষ সময় 1 জুন 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদন করতে হবে অনলাইনে http://dchabiganj.teletalk.com এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আবেদন করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ।